সবাই তো গোল আলুর French fry খায়, আমি না হয় মিষ্টি আলুর French fry খেয়ে দেখি কেমন হয়। আমি ছুলে নিচ্ছি, ছুলে গোল গোল করে পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে লম্বা শেপ দিয়ে কেটে নিব আবার। লম্বা শেপে কাটার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে বয়েল করব। বেশি বয়েল করা যাবে না, না হলে আমার মতো ভেঙে যাবে। অল্প বয়েল করবেন, কারণ মিষ্টি আলু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। লাগবে আটা, লাগবে গোলমরিচ, হলুদের গুঁড়ো, তাহলে মরিচের গুঁড়ো, লবণ, একটু তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানোর পরে ভালো করে তেল হিট দিতে হবে। গরম হওয়ার পরে ছেড়ে দিতে হবে। অল্প আঁচে ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ এটা মিষ্টি আলু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো করে সময় নিয়ে ভাজলে উপরেরটা মুচমুচে হবে, ভিতরেরটা অনেক সফট হবে। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন মিষ্টি আলুর French fry.